আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে সজনে আলু কেটে নিয়েছি আমি। আজকে সজনে আলু ভাজা করব। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কিছুটা নিয়েছি শুকনো মরিচ। সেটা দিয়ে দিলাম চুলোয়। কড়াইয়ে তেল গরম করেছিলাম, সেখানেই দিয়ে দিলাম আর কি। তো এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজ রসুনটা। আলতো হাতে নেড়ে চেড়ে একটু একটু ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের সজনে আলু কেমন লাগে, সজনে আলু ভাজা অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আমার ভালো লাগে অবশ্যই, ওই জন্য আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েক টুকরো টমেটো নিয়ে নিলাম। টমেটোটা কিন্তু ফ্রিজের পানি বেরোবে টমেটোটা থেকে। তো আমি টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখানে আমি এখন নিয়ে নিলাম কেটে রাখা সজনে এবং আলুটা নিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর কি। তো এখন দিয়ে নেব আমি পরিমাণ মতো লবণ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো এবং একটু হলুদ গুঁড়ো। ভাজাতে খুব বেশি মশলা দেওয়া লাগে না, বিশেষ করে লবণটা সজনে ভাজাতে তো না, কারণ বেশি একটু লবণ হলেই সজনেটা লবণ হয়ে যায়, খাওয়া যায় না ভালো মতো। তো দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে সজনেটা নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি আর কি, মাখিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমি আলতো হাতে এগুলো কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে পানি আলু এবং সজনেটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি দেইনি কিন্তু আমি অল্প করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখনও পানি রয়েছে। তো আমি এখনও নেড়ে চেড়ে কষিয়ে নেব, এই পানিটা একদম শুকিয়ে নেব। আমার সজনে আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এই তো দেখেন আমি নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করলে সজনেগুলো ভেঙে যায়, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, অল্প অল্প করে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা ফ্রিজের মাঝে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখেন ভাজাটা কত সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও দারুণ। তো আপনারা অবশ্যই রান্না করবেন, একবারের জন্য হলেও রান্না করে দেখবেন। তো বন্ধুরা আজ এতটুকুই দেখাবো, আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।